দুদিন ধরে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিন্তু একই কাজ আমাকে বারবার করতে হচ্ছে।
চলো কাজকর্ম
থেকে শুরু করে নাচ গান অবধি কি কি আজকে ব্লগে তোমাদের শেয়ার করছি, শুরু করা হোক ব্লগের প্রথম থেকে।
সবটাই
Hello everyone, good morning. শুরু করে দিয়েছি সকাল সকাল ব্লগটা।
স্কিপ।
স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি অনেকটাই ভালো লাগবে। দেখো পুজো দিয়ে সোজা চলে এসেছিলাম প্রত্যেক দিনের মতো রান্নাঘরে। এটা হলো কামাখ্যা মন্দিরের প্রসাদ। দুদিন আগে কাকি শাশুড়ি গিয়েছিল কামাখ্যা মন্দিরে পুজো দিতে, সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছিল। সেই প্রসাদটাই দেখো খাচ্ছি এখন। তো চলো প্রসাদটা খেয়ে ঝটপট করে জল খেয়ে নেব। প্রচণ্ড পরিমাণে গলা শুকিয়ে গেছে, একটু জল খাওয়ার জন্য। যেহেতু শুরু হয়ে গেছে দুদিন থেকে বৃষ্টি, বৃষ্টির জন্য না রাত্রিবেলা ঘুমিয়েছিলাম, টেরই পাইনি। টের পেয়ে দেখি ঘড়িতে বাজছে সাড়ে আটটা। কি আর করার, চলো পকেটের থেকেও দ্রুতভাবে শুরু করে দিয়েছিলাম কিন্তু কাজকর্ম করা। সকাল সকাল কি হচ্ছে এখানে?
এখানে আমি ফুল তুলছি।
ফুল তুলছো?
কালকে পূজা দিবা না এর জন্য।
তাই নাকি? এই ফুল দিয়ে পূজা?
হ্যাঁ।
আচ্ছা, অনেক ফুল হয়েছে তাই না সোনা?
হ্যাঁ।
হবে, হাত তুলতে হবে না, থাক, আসো।
আসো আসো।
এদিকে দেখো সোনা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে ওর ফুল তোলার কাজ।
তো দেখো জঙ্গলটা
জঙ্গলটা এতটাই বড় হয়ে গেছে দেখে মনে হচ্ছে না ঘরেই ঢুকে পড়ে। দেখতে পাচ্ছ গাছের ডালপালাগুলো কিন্তু অনেকটাই ছেড়েছে আর অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। আর এই যে দেখো সোনা কিন্তু কতগুলো ফুল আমাকে তুলে দিল। আর ফুলের কালারগুলো দেখো কি সুন্দর, তাই না? সকালবেলা বানিয়ে নিলাম চা, সাথে রয়েছে ব্রেড। ব্রেডটা কিন্তু আমি দেখো হালকাভাবে সেঁকেছি। এভাবে যদি তোমরা রুটি ব্রেড সেঁকে খাও তাহলে কিন্তু কোনো রকমের গ্যাসের প্রবলেম হয় না, এটুকু আমি জানি। ওই দেখো যেই মেয়েকে বলেছি শোনা দুটো ব্রেড খেয়ে নাও, অমনি ওর শুরু হয়ে গেছে আমি খাবো। দেখো দুদিন ধরে যেহেতু জ্বর, জ্বরের জন্য কিন্তু কিছুই ও খেতে চাইছে না। তো কালকে রাত্রিবেলা জ্বরটা এসেছিলো, জ্বরের ওষুধ খাওয়ানোর পর সকাল থেকে এখনো কিন্তু জ্বর আসেনি। দেখো ঘড়িতে বাজছে পৌনে বারোটার মতো, আর এদিকে তখনও কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে লাগাতারভাবে। ভাগ্যিস এই পুজোর সময় বৃষ্টিটা হয়নি। পুজোর সময় যদি বৃষ্টিটা থাকতো তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু প্রচুর পরিমাণে আফসোস করতো। জানো তো আর ভালো লাগছে না এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর একদমই ভালো লাগছে না। এত সুন্দর বৃষ্টি ওয়েদার, সাথে কিন্তু মেঘলাও এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি হলে কিন্তু হেভি লাগতো। মুসুর ডালে খিচুড়ি, সাথে সাথে একদম গরম গরম চপ, সত্যি অসাধারণ লাগতো। কিন্তু এই জিনিসটাই জানো তো আমার মাথায় একদমই আসেনি। তো বরমশাই যখন দুপুরে খেতে এসেছিলো তখন বলেছিলাম যে সকালবেলা গরম গরম খিচুড়ি করলে কিন্তু দারুণ লাগতো। বরমশাই বললো যে হ্যাঁ, আমারও কিন্তু প্রথমের দিকে মনে পড়েছিল, তারপর যেহেতু দেখো আমি অনেকটাই দেরি করে উঠেছি, খিচুড়ি বানাবো আবার দুপুরের জন্য রান্নাবান্না করব, এই সমস্ত ভেবেই কিন্তু আমাকে খিচুড়ি বানার কথা বলেনি।
এদিকে দেখো
ঘরের মধ্যে শুরু হয়ে গেছে বন্যা, পুরো বারান্দা ধরেই কিন্তু এরকমভাবে জল ঢুকেছে, দেখতে পাচ্ছ পুরো বারান্দা ধরেই এরকমভাবেই জল। এই যে দেখো সকালবেলা একবার এরকম হয়েছিল, তখন আমি মুছেছিলাম এবং পরিষ্কার টরিষ্কার করে কিন্তু রেখেছিলাম। তারপর এই যে দুপুর থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে তখন তখন তো প্রচুর পরিমাণে জল ঢুকেছিল। বৃষ্টির দিনে না মোছামুছি কাজগুলোই কিন্তু আমাকে বেশি পরিমাণে করতে হয়, কারণ জল জল হয়ে থাকে, আর জল জল কিন্তু আমার একদমই পছন্দ নয়।
তো সেটা আমি বারবার আর কি মুছতে থাকি, এই অভ্যাসটাই রয়েছে কিন্তু আমার। তো যাই হোক, এখন হচ্ছে ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা। মানে তো হয়ে গেছে, আস্তে আস্তে ঘরগুলো একটু পরিষ্কার করে তারপর নিজেকেও একটু পরিষ্কার হতে। এদিকে দেখো সোনার কাজ, আমার ঘরে কিন্তু অনেকগুলোই পুতুল রয়েছে, আর প্রত্যেকটা পুতুলের মুখ দেখো সোনা এত সুন্দরভাবে মেকআপ করেছে, দেখতে কিন্তু হেভি লাগছে পুতুলগুলোর মুখ। গুলোকেও ছাড়েনি জানো তো, যত দূর অবধি ড্রেস পরা আছে তত দূরই কিন্তু পুতুলগুলোকে এরকমভাবেই ঠিকঠাক ছিল, আর যতটুকু আর কি ড্রেস ছাড়া ততটুকুই কিন্তু নেল পালিশ থেকে শুরু করে লিপস্টিক দিয়ে এরকমভাবেই ও পুতুলগুলোকে মেকআপ করিয়ে দিয়েছে। বিশ্বাস করো গাইস, আমি কিন্তু তোমাদের প্রত্যেক দিনই বলবো, আমি এতটা পরিমাণে গানের প্রেমিক, গানের লাভার, গান শুনলেই কিন্তু আমার মাইন্ড একদম অন্যরকম হয়। ওই যে গান চালিয়েছি দেখো শুরু হয়ে গেছে আমার নাচ। সত্যি এদিকে যে খাওয়ার টাইম হয়ে গেছে, মেয়েকে খাওয়াতে হবে, সেটা কে করবে বলো? <laughs> গানের সাথে আমি এগুলোই করেই যাচ্ছি জানো তো, গানের সাথে আমি এগুলোই করে যাচ্ছি। আর গান শুনতে শুনতে আমার কাজকর্ম, ফ্রেশ হওয়া সমস্ত কিছুই কমপ্লিট। এখানে হচ্ছে সোলজার বইয়ের একটা গান, সেই গানটাই আমি করছিলাম এবং তোমাদের সঙ্গে একটু শেয়ারও করলাম। চলো এবার তোমাদের একটু ঘরের লুকটা দেখাই। এই যে দেখো আমার সুন্দরভাবে ঘর গোছানো কিন্তু কমপ্লিট। এখন আমরা গিয়ে খাওয়া দাওয়া করবো। কটা বাজছে বলো ঘড়িতে? দেখো ঘড়িতে বাজছে আড়াইটে। তো এখন গিয়ে ঝটপট করে খাওয়া দাওয়াটা করবো। আর বৃষ্টি তো তখন অবধি হয়ে যাচ্ছে, এদিকে টেনশানে আছি আমার এত এত জামা কাপড় শুকাবে কিভাবে, কালকে যে স্নান করব, স্নান করে পরবো কি বা শুকাবো কিভাবে, সেই সমস্ত চিন্তা ভাবনাই এটাই আর কি। চারিদিকে শুধু জামা কাপড় দেখতে পাচ্ছ। যাই হোক, সেই সমস্ত কিছুকে কালকের জন্য সাইডে রেখে চলে গেলাম রান্নাঘরে। গরম গরম মিষ্টি কুমড়োর চপ বানিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে একটু গিয়ে রেস্ট নেব। সারাদিনে একটার পর একটা, একটার পর একটা, তুমি যদি নিজের থেকে একটু রেস্ট না নাও কাজ কিন্তু চলতেই থাকবে। তো যাই হোক, কাজকর্ম আমার মোটামুটি কিন্তু তিনটে সাড়ে তিনটের মধ্যে খাওয়া দাওয়ার থেকে কমপ্লিট হয়ে যায়। তারপরে গিয়ে আমি একটু রেস্ট নেওয়ার সময় পাই। চলো বৃষ্টি বৃষ্টির মতো কাজ হচ্ছে, তোমরা খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নাও। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। যদিও আজকে ব্লগটা একটু বড় হবে, তবু কিন্তু তোমরা জানিও আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাইকে টাটা।